বন্ধুরা, দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে একটা অর্থনৈতিক মন্দা, তারপরে চলে এলো করোনা। করোনা নিয়ে নিল বহু মানুষের জীবন এবং মানুষের যারা বেঁচে থাকলেন আফটার করোনা, আমরা তারপরে কি দেখলাম, এই মৃত্যুর মিছিলের পর অর্থনৈতিক একটা হাহাকারের মিছিল। প্রচুর লোকের চাকরি চলে গেছে, যারা কোনো মতে টিকে রয়েছেন, অর্থাৎ মানে একটা বেসরকারি চাকরি করেন বা সোজা কথা যারা প্রাইভেট জব করেন, অথচ সেরকম পে প্যাকেজেস বা সেরকম একদম মানে ওই ঝলকানিটা নেই, ফাইন্যান্সিয়াল ঝলকানি নেই তার লাইফে। তারা কোনো মতে দুক দুক করে, মানে সে বলে না দুরু দুরু বক্ষে তারা টিকে রয়েছেন। যেভাবে ছাঁটাই হচ্ছে এবং নেমে আসছে মাথাতে মানে ছাঁটাইয়ের খাড়া, তো সকলেই একটু ভীত সন্ত্রস্ত রয়েছেন, কনফিডেন্সের অভাব বোধ করছেন যে কালকেই খাড়াটা আমার মাথার উপর নেমে আসবে না তো আমার পরিবারের তাহলে কি হবে। এইটা যদি বন্ধুরা আপনাদের সমস্যা হয় তাহলে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee, আমি shreemoyee চলে এসেছি আপনাদের সামনে এবং রয়েছে আমার ফোন নাম্বার। প্রচুর লাইক এবং শেয়ার করে ভিডিওটিকে ছড়িয়ে দিন, যাতে এই রকম সমস্যাতে যারা রয়েছেন এবং শঙ্কার মধ্যে রয়েছেন তারা যেন ভিডিওটা দেখতে পারেন এবং সেখান থেকে একটা সমাধান সূত্র বার করে নিজের জীবনটাকে ঘুরিয়ে দিতে পারেন, ঘুরিয়ে নিতে পারেন, এই ভয়ের জীবন থেকে একটা সাফল্যের রাস্তায় পৌঁছতে পারেন, একটি সফলতার দোরগোড়ায়। তো এবং তার জন্য বেল বাটনটিতে একটু প্রেস করে আপনারা রাখুন, যাতে এই বা এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ফ্ল্যাশ মেসেজে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার হাতে আমি একটি জিনিস দেখাচ্ছি। তো একটি দেখুন, একটি টাওয়ারের মতো দেখতে জিনিস, অত্যন্ত সুন্দর দেখতে এই টাওয়ারটি, এটাকে বলা হয় সাকসেস টাওয়ার। তো এইরকম একটি জিনিস আপনারা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করে এটিকে রাখবেন আপনাদের ঘরের বা অফিসের, যদি আপনাদের কেবিন থাকে সেটা নর্থের দিকে, অর্থাৎ নর্থ ইস্ট বা নর্থ, যেটাকে কুবের স্থান বলা হয়। এটা প্লেসমেন্ট করলে কি হবে, আপনাদের ফাইন্যান্সের জায়গাটা ধীরে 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 কিন্তু আবার গ্রো করা শুরু হবে। হ্যাঁ, আজকে বসালে কালকেই হবে না, এটুকু শিওর, কিন্তু যেভাবে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ তো হয়ে গেল, চার বছর ধরে তো এই মানে যাকে বলে প্যানিক হয়ে ডিপ্রেশনে হতাশায় ডুবে দিন কাটাচ্ছেন। তিন চারটে মাস অপেক্ষা করতে পারবেন না এটার ফল দেখবার জন্য? হোপফুলি পারবেন। তো যারা অপেক্ষা করতে পারবেন এবং যারা মানে উইথ পজিটিভিটি জিনিসটি সংগ্রহ করতে চান, তারা জিনিসটিকে জন্য যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারগুলিতে। এখানে আমার অ্যাসিস্ট্যান্টরা ফোন ধরবেন। এই জিনিসটির নাম হচ্ছে সাকসেস টাওয়ার। তো আপনারা এটিকে কিন্তু প্লেসমেন্ট করুন। সাথে রয়েছে shreemoyee-র কিছু নিজস্ব চ্যান্টিং বা নিজস্ব কিছু কালার থেরাপি, সেগুলোও কিন্তু যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তখন কিন্তু shreemoyee-র পক্ষ থেকে আপনাদের সেগুলোকে জানিয়ে দেওয়া, অর্থাৎ যখন আপনারা দেখাতে আসবেন তখন কিন্তু আপনাদের সেগুলো জানিয়ে দেওয়া হবে। সাথে আমি দেখাচ্ছি একটি ব্রেসলেট। আপনারা দেখ আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্রেসলেটটি আমি তুলে দেখাচ্ছি এবং আলাদা করে এই ব্রেসলেটটি খুলেও দেখাবো। এটি হচ্ছে টাইগার I bracelet. কারণ আজকের যুগে মানে অফিস পলিটিক্স কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। যারা চাকরি করছেন বা এককালে বসের প্রিয় ছিলেন, হঠাৎ করে দেখা যাচ্ছে বস ভদ্রলোক আপনার ওপর অসম্ভব রুষ্ট হয়ে রয়েছেন, বা আপনার কথায় কথায় তিনি ভুল ধরছেন বা তিনি আপনাকে উপহাস করছেন। তো এইরকম একটি টাইগার I bracelet সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। এটি শুধু ব্রেসলেট ফর্মেই না, এটি কিন্তু ট্রায়াঙ্গেল ফর্মে পাওয়া যায় এবং অন্যান্য নানা রকম ফর্মে পাওয়া যায়, মালা ফর্মে পাওয়া যায়। আপনি যদি মহিলা হন স্বচ্ছন্দে টাইগার আইয়ের মালা আপনি পরতে পারেন, ব্রেসলেট তো অবশ্যই পরতে পারেন। এটা আমি পরেছি একটু বড়, কারণ মেয়েদের হাতে ভালো লাগে। পুরুষ বন্ধুরা এটি ছোট সাইজের ব্রেসলেটও আপনারা পরতে পারেন। এবং টাইগার I যে বললাম বিভিন্ন ফরম্যাটেও পাওয়া যায়, এর বল পাওয়া যায়, এর ট্রায়াঙ্গেল পাওয়া যায় এবং এগুলি সংগ্রহ আপনারা আমার যে চেম্বার্স রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু বন্ধুরা করতে পারবেন। তবে তার জন্য, এবং যেহেতু ওই আমার চেম্বারটি যেহেতু ঠিক দোকানের কনসেপ্ট না, কাজেই নিষ্প্রাণ কোনো জিনিস পাবেন না। আমার কাছ থেকে আপনি যখন নেবেন নিজের নাম, গোত্র এবং সম্ভাব্য মানে অ্যাকিউরেট ডেট অফ বার্থটা, বা সেটা যদি নাও থাকে মান্থটা আপনি বলবেন, আপনার নাম এবং গোত্রের ওপর সেটি অভিমন্ত্রিত বা এনার্জাইজ করে আপনাকে দেওয়া হবে এবং প্রতিটি আইটেমই তাই দেওয়া হয়। তো সুতরাং সেই ক্ষেত্রেই কিন্তু দেখবেন হতে পারে দুর্দান্ত ফল। এবং shreemoyee-র এই প্রতিকারগুলি যে কোনো ধর্মে, যে কোনো বর্ণে, যে কোনো বয়সের মানুষ কিন্তু ব্যবহার করতে পারেন যারা এই ক্রাইসিসের যারা রয়েছেন। এবং সেক্ষেত্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বহু ধর্মের মানুষ কিন্তু আমার থেকে এই দু হাজার কুড়ি সাল বা তার কিছু আগে থাকতে এই জিনিসগুলি কিন্তু নিয়ে যাচ্ছেন। এবং অনেকেই যে মানে এভরিডে চাকরি হারানোর ভয় পীড়িত হয়ে থাকতেন, ডিপ্রেশনে থাকতেন, একই সঙ্গে মানে হয় না যে অফিসের চাপ বাড়িতেও গিয়ে পড়ে, তার পারিবারিক অশান্তি হচ্ছিল, সেই চাপগুলো থেকে মুক্ত হয়ে তারা কিন্তু এখন টেনশন ফ্রি লাইফ লিড করছেন এবং তারা কেরিয়ারেও ধীরে ধীরে ওপরে উঠছেন বা যথেষ্ট তারা সাকসেস পাচ্ছেন। তো বন্ধুরা, ওই জন্য বললাম এই সমস্যাটি যদি যেটা আলোচনা করলাম আপনারও সমস্যা হয় তো আপনি সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, এটা ব্যক্তিগত কনসালটেন্সির জন্য। এবং যদি আলাদা করে জিনিসগুলি সংগ্রহ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমার বুকিং নাম্বারসগুলোতে আপনারা যোগাযোগ করবেন, কোথায় কোথায় চেম্বার আছে সেটাও দেখে নেবেন। এছাড়াও রয়েছে অনলাইন কনসালটেন্সি, যেটা লকডাউনের পর থেকে আমার মানে আপনাদের জন্য বন্ধুরা আমি শুরু করেছি। যদি আপনার দূরেও বাড়ি হয়, কলকাতা থেকে দূরে বা ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে অনলাইনে কনসাল্ট করে নেবেন shreemoyee-র সাথে এবং shreemoyee-র রেমেডি কিন্তু পেয়ে যাবেন অ্যাট your door step. বিভিন্ন কুরিয়ার কোম্পানির সাথে আমার টাই আপ আছে, তো সেক্ষেত্রে আপনার রেমেডি কিন্তু আপনার বাড়িতে বসে পেয়ে যাবেন। বহু মানুষ এভাবে নিয়ে থাকেন। এবং আরেকটা জিনিসও বলবো যে যারা রেমেডি নিচ্ছেন এবং সেদিনের যে কনসালটেন্সিটা রয়েছে, অর্থাৎ যারা আমার থেকে এই জিনিসগুলো সাপোর্টিং সিস্টেমগুলো, সাপোর্টিং জিনিসপত্রগুলো এবং ক্রিস্টালস যারা নেন, তাদের সেটির উপকারিতা এবং সেটি কিভাবে ব্যবহার করতে ওটি আমি নিজেই বলে দিই এবং ফ্রি অফ কস্টে বলে দিই। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো এপিসোড সেটি বলবেন। নিয়ে যারা বেনিফিট পেয়েছেন তারাও দয়া করে কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে জানাবেন। যদি না কাজ না হয় সেটাও কিন্তু জানাবেন। আমি কিন্তু দুজনের মতামতকেই সমান গুরুত্ব দিয়ে থাকি। এবং প্রত্যেকে আশা করব ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সাফল্যের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন। নমস্কার।